অনেক পুলিশ তাদের বিশাল বন্দুক নিয়ে আমাদের বাড়িতে এলো এবং সব কিছু খুঁজতে শুরু করলো। আমাদের জানালা থেকে যদি আমরা কোরআন পড়ছিলাম বা নামাজ পড়ছিলাম, তখন আমরা ঘুমানোর মতো অভিনয় করতাম। সেই সময় আমি একজন তুর্কি বা একজন সংখ্যালঘু তুর্কি, আমি চীনা নই এবং চীন এটি মেনে নিতে পারে না। আমাদের স্কুলের প্রধান আমাদের দেখেছিল, তিনি বললেন এটি খুলে ফেলো। তিনি মানে একজন শিক্ষক এলো এবং আমাদের হিজাবগুলো টেনে নিয়ে ফেলল। আমাদের হিজাবগুলো টেনে নিয়ে ফেলল। আমার চাচা, দুই হাজার ষোলো সালে আমরা তার বিয়েতে গিয়েছিলাম এবং মাত্র এক বছর পর শুনলাম তিনি একটি কারাগারে। তিনি কেন চীনের কারাগারে? আমি বলছিলাম, চীন, আমাকে উত্তর দাও। এবং তারা বলল, আমাকে তিন মাস অপেক্ষা করালো। তারপর আমাকে ফোন করে বলল, আর আমাকে ফোন করো না। প্রতিদিন একটি মেয়ে সেই ঘরে যাবে, নগ্ন হবে এবং যন্ত্রণার শিকার হবে, ধর্ষিত হবে।
যদি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন দরজা দিয়ে প্রবেশ করেন, আপনি তাকে কি বলবেন?
আমি সরাসরি তার কাছে যাব একটি শিশুর মতো, আমার বাবার মতোই, যেমন আমি বছরের পর বছর আমার বাবাকে দেখিনি এবং আমাদের নবী যেমন তারা আমাদের একা রেখে গেছে।
আসসালামু আলাইকুম বোন নাফিসা, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। ইটারনাল প্যাসেঞ্জারে আমরা আপনাকে আমাদের সাথে পেয়ে খুশি। আজ ইনশাল্লাহ আমরা আপনার গল্প নিয়ে কথা বলবো, আমাদের পূর্ব তুর্কিস্তানের বোনের গল্প।
ওয়ালাইকুম আসসালাম। আজ এখানে আমাকে রাখার জন্য ধন্যবাদ। আমি এখানে আসতে পেরে খুব খুশি। আপনি যা কিছু জিজ্ঞাসা করবেন তার জন্য প্রস্তুত এবং আবার আমাকে এখানে রাখার জন্য ধন্যবাদ।
বোন নাফিসা, আপনি কি আমাদের আপনার সম্পর্কে, আপনার পরিবার, আপনার অভিজ্ঞতা সম্পর্কে বলবেন?
অবশ্যই। আমি পূর্ব তুর্কিস্তানের আমি পূর্ব তুর্কিস্তানের উরুমকিতে জন্মগ্রহণ করেছি। আমি পূর্ব তুর্কিস্তানে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। এরপর দুই হাজার পনেরো সালে আমি আমার পরিবার নিয়ে তুরস্কে আসি। আমার অন্যান্য আত্মীয়, চাচাতো ভাই, দাদি, দাদা এবং বাকি সকলেই এখন পূর্ব তুর্কিস্তানে বসবাস করছে এবং আমি তাদের সম্পর্কে কোনো তথ্য পাই না। আমি এখানে পড়ালেখা শুরু করেছি এবং এখন আমি ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা বিষয় নিয়ে পড়ছি। পরের বছর আমি স্নাতক হব ইনশাল্লাহ। সাংবাদিকতা বেছে নেওয়ার কারণ হলো আমার পরিবারের সম্পর্কে তথ্য পাওয়া। আপনি জানেন, পূর্ব তুর্কিস্তানে চীনা কমিউনিস্ট পার্টির কারণে গণহত্যা এবং দমন পীড়নের কারণে যখন আমি পূর্ব তুর্কিস্তানে ছিলাম, ইউটিউব, ইনস্টাগ্রাম, গুগল এবং সবকিছু নিষিদ্ধ ছিল। আমরা শুধু উইচ্যাট ব্যবহার করতে পারতাম, যাকে সম্ভবত চীনা হোয়াটসঅ্যাপ বলা হয়। এতে আমরা কথা বলতাম বন্ধু এবং পরিবারের সাথে। আমরা কখনো আমাদের বিশ্বের বাইরে, পূর্ব তুর্কিস্তানের বাইরে কোনো যোগাযোগ পাইনি। তো এখন আমরা সবাই উইচ্যাট ব্যবহার করি। আমরা এখানে এটি ব্যবহার করতে পারি, কিন্তু যদি আমাদের পরিবার আমাদের সাথে যোগাযোগ করে তাহলে তারা কনসেন্ট্রেশন ক্যাম্পে বা কারাগারে থাকবে।
ওরা আপনাকে ফোন করার চেষ্টা করলে ওদের কি হবে?
যেমন আমি বললাম, কিছু পুলিশ তাদের বাড়িতে আসবে এবং তারা তাদের ফোন চেক করবে। এছাড়াও রাস্তায় পুলিশ বা অন্য কেউ, আপনি জানেন, সেনাবাহিনী যদি তারা চায় যে কোনো সময় রাস্তায় আপনার ফোন চেক করতে পারে। এছাড়াও আমি মনে করি তাদের সেখানে একটা স্ক্রিন আছে প্রতিটি পাড়ায়, আপনি জানেন, পুলিশ ফাঁড়িতে, এবং তারা সবার উইচ্যাট বার্তা এবং সব কিছু দেখবে।
তাহলে যদি এমন কিছু ঘটে তাহলে তারা আপনার বাড়িতে যাবে এবং বলবে আমার ফোন দাও, এবং তারা চেক করবে এবং তারপর তাদের ক্যাম্পে নিয়ে যাবে অথবা হয়তো প্রি ক্যাম্পে।
এমন একজন ব্যক্তি যিনি কমিউনিস্ট ব্যবস্থার অধীনে চীনে বারো বছর বয়স থেকে বসবাস করেছেন, আপনি কি সংক্ষেপে বর্ণনা করতে পারেন অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমি নয় বছর বয়সে হিজাব পরা শুরু করি। আমি এটি খুব খুশি হয়ে পরতাম, আমি নিজে চাইতাম এটি, কেউ আমাকে জোর করেনি। এবং সেই সময় আমি অবশ্যই একটি স্কুলে ছিলাম। আমি মনে করি তখন আমি চতুর্থ শ্রেণীতে ছিলাম এবং তখন অবশ্যই এটি সেখানে নিষিদ্ধ ছিল, হিজাব পরা নিষিদ্ধ ছিল। কিন্তু আমি আপনাকে আমাদের একটি গল্প বলবো। আমার শ্রেণীতে মেয়েরা হিজাব পরা শুরু করলো এবং লম্বা, আপনি জানেন, আবায়া বা এমন কাপড় পরতে লাগলো। সেখানে শুধু মেয়েরা ছিল। আমরা এটি পরবো এবং কেউ কিছু বলতে পারবে না। আমরা বললাম ঠিক আছে, চলুন করি। আমরা এ নিয়ে অনেক খুশি আর সাহসী ছিলাম। এবং তারপর প্রতি সোমবার আমরা স্কুলের মাঠে যেতাম এবং তখন পতাকা উত্তোলন করা হতো এবং তখন আমরা মাঠে যেতাম এবং আমরা সারিবদ্ধ হতাম। আমার ক্লাসের সব মেয়েরা হিজাব পরেছিল এবং স্কুলের প্রধান আমাদের দেখলেন। তিনি বললেন এটি খুলে ফেলো। তিনি মাইক্রোফোনে বললেন, তিনি এভাবে চিৎকার করলেন এবং আমরা তা খুলিনি। তারপর একজন শিক্ষক এলো এবং আমাদের হিজাবগুলো টেনে নিয়ে ফেলল। এরপর অবশ্যই সবকিছু খুব কঠোর হয়ে গেল এবং তারপর প্রতিটি রাস্তায় আপনি দেখতে পাবেন একটি প্যানেল যা আপনাকে একটি তুর্কি পতাকা দেখায়। এবং আমি মনে করি আমি পূর্ব তুর্কিস্তানের পতাকাও দেখেছি, এমন কিছু যা ইসলামী বিষয়বস্তু বর্ণনা করে। এটি এভাবে আঁকা ছিল এবং সেখানে একটি লাইন ছিল এবং নিচে লেখা ছিল এটি নিষিদ্ধ। যদি আপনি এটি করেন তাহলে এর ফলাফল দেখতে পাবেন। এবং আমার মা বলতেন এটা কখনো করো না, এমন করলে তারা তোমাকে বিচার করবে। এবং তারপর আমাদের বাড়িতে কিছু রাত, যেমন দুইটা বা তিনটার সময় হঠাৎ অনেক পুলিশ বড় বড় লাইট নিয়ে আমাদের বাড়িতে আসতো এবং জানালার মাধ্যমে দেখত যদি আমরা কোরআন পড়ছিলাম কিংবা নামাজ পড়ছিলাম। এবং আমরা তখন ঘুমানোর অভিনয় করতাম। আমার স্পষ্ট এটা মনে পড়ে। আমি আমার বোনের সাথে ছিলাম, চল ঘুমিয়ে পড়ার অভিনয় করি। এবং তারপর তারা আমাদের বাড়িতে প্রবেশ করত এবং আমার বাবার সাথে কথা বলতো, সবকিছু দেখে নিত এবং তারা বের হয়ে যেত। একবার আমার বাবা সব বই লুকাতে শুরু করেছিলেন আমাদের বাড়িতে, কারণ আমাদের বাড়িতে একটি বিশাল বইয়ের ঘর ছিল, যেমন একটি লাইব্রেরি ছিল। তিনি সব ইসলামিক বই তিনি সংগ্রহ করে আমাদের বেসমেন্টে লুকাতে শুরু করেছিলেন। এবং তারপর আবার অনেকগুলো পুলিশ তাদের বিশাল বন্দুক নিয়ে আমাদের বাড়িতে এসেছিল এবং সব কিছু খুঁজতে শুরু করলো। এবং আমরা এত ভয় পেতাম যে যদি তারা আমাদের বাড়িতে একটি ক্যামেরা রাখে, এবং আমরা এত ভীত ছিলাম যে ইসলাম বা এরকম কিছু নিয়ে আমরা কথা বলতে ভয় পেতাম। হতে পারত যে এই ঘটনার পর তাদের এক বা দুইজনই জেলে যেতে পারত, অথবা ফোনে উইচ্যাটে যদি আমরা কথা বলি, আসসালামু আলাইকুমের মতো একটি ইমোজি আছে, তাই না? যদি আপনি এটি কাউকে পাঠান এবং তারা আপনাকে ধরতে পারে, যদি তারা আপনার স্ক্রিনে এটি দেখে, তাহলে তারা আপনাকে জেলে নিয়ে যাবে। আমাদের ভবনে অনেক মানুষেরই বাবা কারাগারে ছিল এবং তারা তাদের মায়ের সাথে কঠিন সময় কাটাচ্ছিল।
আর চীনা লোকেরা কেমন ছিল? কোনো চীনা কি উইঘুরদের সমর্থন করছে?
আমি স্পষ্টভাবে বলতে পারি অনেকেই করছে, কিন্তু সেই সময় কোভিড নাইন্টিনের সময়, যখন সবেমাত্র কোভিড শেষ হয়েছিল এবং আবার চীনে শুরু হয়েছিল এবং চীন পূর্ব তুর্কিস্তানকে পুরোপুরি বন্ধ করে দিয়েছিল এবং তারা এমনকি খাবার কেনার জন্যেও বাইরে যেতে পারছিল না এবং মানুষ অনেকেই ক্ষুধার কারণে মারা যাচ্ছিল। যদিও তাদের কাছে টাকা ছিল, আপনি জানেন, তারা বাইরে যেতে পারছিল না। এবং তারপর চীন এমন কিছু প্রকাশ করলো, যদি আপনি বাইরে যান, যদি আমাদের অনুমতি না নিয়ে বাইরে যান এবং খাবার নেন, আপনি জেলে যাবেন। তারা সত্যি এটি ঘোষণা করেছিল। এবং তারপর মানুষ ভিডিও পোস্ট করতে লাগলো যে তাদের মুখ কিছু তালা দিয়ে বন্ধ ছিল অথবা কিছু, আপনি জানেন, এরকম কিছু। তারা এই ধরনের ভিডিও ডুইনে চীনা টিকটকে পোস্ট করছিল এবং তারপর তিন মাস পর মানুষ সত্যি সেখানে ক্ষুধার কারণে ভুগছিল। এবং উরুমকিতে আমরা যাকে বলি, আপনি জানেন, বিগ বাজার, সেই ভবনে একটি বাড়িতে আগুন লাগতে শুরু করেছিল এবং তারা বাইরে যেতে পারছিল না, কারণ দরজাগুলো লোহা দিয়ে বন্ধ করা ছিল। তারা আগুনের কারণে বাইরে যেতে পারছিল না এবং তারা নাইন ওয়ান ওয়ানে ফোন করেছিল এবং তারপর তারা এসে পানি ঢাললো শুধু সেই বাড়ির সামনে। এটি চীনে ভাইরাল হয়ে গিয়েছিল এবং যারা চীনের বিরুদ্ধে, যারা এর বিরুদ্ধে চীন আমাদের সাথে যা করছে, তারা তাদের কণ্ঠ জোরালো করার চেষ্টা করেছিল এবং তারা সাদা কাগজের আন্দোলন শুরু করেছিল। এবং এছাড়াও চীন তাদের জেলে নিয়ে গিয়েছিল অথবা সেখানে তাদের হত্যা করেছিল বা অন্য কিছু ঘটেছিল। কিন্তু হ্যাঁ, তারা আমাদের সাহায্য করার চেষ্টা করেছিল, কিন্তু এখন সবকিছু আবার দমন করা হয়েছে।
টুয়ার্ডস এটার্নিটি পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে দশটি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টুয়ার্ডস এটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
আপনার অভিজ্ঞতা করা সবচেয়ে বড় ক্ষতিগুলো কি ছিল এবং আপনি কিভাবে শক্তি খুঁজে পেলেন আপনার জীবন পুনর্গঠন করার?
আমার জন্মস্থান ছেড়ে যাওয়া ছিল, যা আমার অনুভব করা সবচেয়ে বড় ক্ষতি, এবং আমার জীবন পুনর্গঠন করা অবশ্যই আমার জন্য এতটা সহজ ছিল না। যখন আমরা ইস্তাম্বুলে আসি তখন এটি ছিল একটি সম্পূর্ণ অচেনা স্থান, সম্পূর্ণ অচেনা। অবশ্যই তুর্কি মানুষ খুব আন্তরিক, কিন্তু তারা এখানে সত্যিই অনেক কঠিন সময় কাটাচ্ছিল, কারণ এখন পর্যন্ত আমার উইঘুর বন্ধুদের সাথেও যখন আপনি মানুষের সাথে একই বিষয় শেয়ার করেন তাহলে এটি আপনার জন্য সহজ হয়ে যায়, আপনি জানেন। কারণ যখন আমরা আমাদের শৈশব এবং সবকিছু নিয়ে কথা বলি, আমাদের হৃদয় উষ্ণ হয়ে যায়। কিন্তু অবশ্যই আমরা কাঁদব এবং সবকিছু ঘটবে, কারণ আমরা সবকিছু দেখেছি। যেমন সবকিছু একই ছিল, কিন্তু তাদের জীবন সহজ ছিল এবং হ্যাঁ, জীবন কোনো না কোনোভাবে চলতে থাকে, আপনি জানেন, যেমন আপনার অতীতে যা সবকিছু ঘটেছে। আমার সত্যিই আমার দাদির কথা মনে পড়ে। আমার মেয়ে, এখানে আসো, তোমার চুল আঁচড়ে দিই। এমনকি সেটাও আমি যেমন তুরস্কে আসার পর এটি একমাত্র বিষয় যা আমি ভাবতাম, আমি কেন আমার চাচাতো ভাইদের সাথে ঝগড়া করেছিলাম যখন আমি পূর্ব তুর্কিস্তানে ছিলাম, যেমন কেন আমি করিনি যখন আমরা আমাদের সময় কাটাচ্ছিলাম, কেন খারাপ কিছু ঘটেছিল নাফিসা।
তো তাদের ছাড়া এখানে জীবন সত্যিই কঠিন। আমার বন্ধুরা তাদের দাদি দাদার মৃত্যুর খবর পাচ্ছে। আমি সত্যি এটি জানতে চাই না এবং আমি এর জন্য খুব ভয় পাচ্ছি, কারণ আমার মা বাবা তাদের ফেলে এসেছেন আমাদের জন্য, যাতে আমরা আমাদের ধর্ম, আমাদের ভাষা এবং আমাদের ভবিষ্যৎ এখানে বিদেশে তুরস্কে পেতে পারি। এবং যদি তাদেরও এরকম।